ফেসবুকে কি এমন সেটিং করলাম, ফেসবুক আমাকে লাস্ট 28 দিনের ভিতরে 31,000 ফলোয়ার দিয়ে দিল। এখানে দেখেন লাস্ট 28 দিনের ভিতরে 30,900 ফলোয়ার পাইছি, তার মানে প্রায় 31,000 ফলোয়ার পাইছি লাস্ট 28 দিনের মধ্যে। আমি কি সেটিংস করছি, কিভাবে আমার রিচ এঙ্গেজমেন্ট সবকিছু বাড়িয়ে নিয়েছি, আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই গোপন রহস্যটাই শেয়ার করব। ভিডিওটি সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, এতে করে আরো 5টা ভাই এই বিষয়গুলো জানতে পারবে, ফেসবুক থেকে সফল হতে পারবে, ফেসবুকে কাজ করার জন্য মোটিভেট হবে। আমি যেহেতু নতুনদেরকে নিয়ে কাজ করি, আমি সব সময় আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আবারও বলছি, বেশি বেশি শেয়ার করবেন আর ভিডিওর নিচে সবাই একটু লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনাদের অনেক কাজে দিবে। সুপ্রিয় দর্শক, আমার এই যে এই পেজটা আমার হচ্ছে IB Technology পেজটা, আমার যে মেইন বড় পেজটা রয়েছে সেই পেজটারই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ট্যাপ করব। ট্যাপ করে এই যে এখানে দেখেন লাস্ট 28 দিনের মধ্যে আমার এই পেজে 5 মিলিয়ন ভিউজ আসছে। আর এই 5 মিলিয়ন ভিউজ আসার ফলে এখানে আমার 30,900 ফলোয়ার পাইছি লাস্ট 28 দিনে, এবং 3 সেকেন্ড ভিডিও ভিউজ হয়েছে 2.1 মিলিয়ন, প্রায় 21 লক্ষ। এবং এখান থেকে আমার ইনকাম হয়েছে $252, বাংলা টাকায় প্রায় 30,000 টাকার কাছাকাছি। আচ্ছা, আমি কি করছি এই পেজে আপনাদেরকে একটু বলি, আপনারা এইভাবে কাজ করুন, তাহলে আপনারাও কিন্তু বেশি বেশি ফলোয়ার পাবেন। সুপ্রিয় দর্শক, আমার এই পেজটাতে আমি এই যে ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু করে আজকে পর্যন্ত, আজকে 15 তারিখ 16 তারিখ, এর ভিতরে আমি প্রতিদিন 2টা করে ভিডিও আপলোড করছি, একটা রিলস ভিডিও আর একটা লং ভিডিও। আমি একটা দিনও মিস দিই নেই। আর আমার ভিডিওগুলি একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করছি, মানুষকে হেল্প করার চেষ্টা করছি ভিডিওগুলি থেকে। এই জন্য মানুষ আমাকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট করছে, মানুষ আমার ভিডিওগুলি দেখছে। এখন আমি যে ফেসবুকে এই ভিডিওটা আপলোড করতেছি, এই ভিডিওটা থেকে যদি আপনার কিছু শেখারই না থাকে, আপনার যদি ভালোই না লাগে, আপনি যদি আনন্দই না পান, আপনি কেন আমার ভিডিও দেখবেন, কেন আমাকে ফলো করবেন, কেন আমার ভিডিও শেয়ার করবেন? আপনাদেরকে কিছু দিতে হবে, সেক্ষেত্রে আপনারা আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও থেকে কিছু শিখতে পারবেন, যখনই তখনই কিন্তু আমাকে ফলো করবেন। সুপ্রিয় দর্শক, আপনি যে ফেসবুকে ভিডিওটা আপলোড করতেছেন, ভিডিওটা তৈরি করার আগে আপনি নিজেকে প্রশ্ন করুন যে আমি এই ভিডিওটা ফেসবুকে দিব, মানুষ আমার ভিডিওটা কেন দেখবে? এটা আপনাকে প্রশ্ন করতে হবে ভিডিও তৈরি করার আগেই। আর মূলত আপনি যেই টপিক নিয়ে ভিডিও তৈরি করেন না কেন, ভিডিওর শুরুতে আকর্ষণীয় বিষয়গুলি তুলে ধরতে হবে। আপনার ভিডিও শুরুতে যদি আপনি আকর্ষণ না ধরাতে পারেন, অডিয়েন্স কিন্তু 2-4-5 সেকেন্ড প্লে করেই চলে যাবে। আর 2-4-5 সেকেন্ড 10 সেকেন্ড পরে যদি আপনার অডিয়েন্স চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ভিডিওটা রিচ ডাউন হয়ে যাবে, ফেসবুক ডাউন করে দিবে। মূলত ফেসবুককে একটা ভিডিও আপলোড দেওয়ার আগেই যখন আপনি ভিডিওটা তৈরি করবেন, তখনই আপনি ভিডিওর শুরুতেই আকর্ষণীয় বিষয়টা তুলে ধরবেন, যেন সেই বিষয়টা দেখে আপনার ভিডিওটা ওয়াচ করে। অন্তত 1 মিনিটের উপরে দর্শক ধরে রাখতে হবে প্রথমেই, তাহলে আপনি আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি ভিডিওর যে থাম্বনেলটা দিবেন সেই থাম্বনেলটাও আকর্ষণীয় সিলেক্ট করে দিবেন। ভিডিও আপলোড করার সময় ভিডিওর আপনার যেই অংশটুকু সবচেয়ে চমৎকার, সবচেয়ে সুন্দর দেখায়, সেই অংশটুকু থাম্বনেল হিসেবে ব্যবহার করবেন। তারপর হচ্ছে আপনি যেই ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটার টাইটেলটাও কিন্তু আকর্ষণীয় হতে হবে। আপনি যদি আকর্ষণীয় টাইটেল দিতে পারেন তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিও দেখবে। তো মূলত একটা ভিডিও ভাইরাল করার পিছনে প্রথমেই হচ্ছে আপনি কি বিষয় নিয়ে ভিডিও তৈরি করছেন, ভিডিওর টপিক, এই বিষয়টা নিয়ে খেয়াল রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে ভিডিওর প্রথমেই আকর্ষণীয় বিষয়টা তুলে ধরবেন এবং ভিডিওর থাম্বনেলটা আকর্ষণীয় দেওয়ার চেষ্টা করবেন, ভিডিওর টাইটেলটাও আকর্ষণীয় দেওয়ার চেষ্টা করবেন। ভাই, যারা সেলিব্রিটি তাদের বিষয়টা আলাদা, তারা কিভাবে ভাত খায়, কিভাবে গোসল করে, কিভাবে শুয়ে থাকে, এইগুলো মানুষ দেখতে চায়। আপনাকে আমাকে কয়জন চিনে? আপনাকে আমাকে মানুষ বেশি মানুষ চিনে না। সেক্ষেত্রে আপনি আমি যদি ওই ধরনের ভিডিও দেই সেক্ষেত্রে দেখবে না। তো যারা এখন বর্তমানে সেলিব্রিটি, যাদের ভিডিওগুলি মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারা কিন্তু একটা সময় অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করে এখন সফল হয়েছে। এখন তারা যাই করে সেটাই মানুষ দেখে। তো তাদের বিষয়টা আলাদা, আপনার আমার বিষয়টা আলাদা। আপনাকে আমাকে প্রথম দিকে পরিশ্রম করতে হবে, এখানে সময় দিতে হবে, এখানে ভাই ভালোভাবে কাজ করতে হবে, তাহলেই সফলতা আসবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, আর আমি যে বিষয়গুলি বললাম এই বিষয়গুলি মেনে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও ফেসবুকে সফল হবেন, আপনিও অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।